আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু। প্রিয় ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে যে বিষয় নিয়ে আলোচনা করব সে বিষয় হচ্ছে দাগে দাগে সম্পত্তি ক্রয় করে এক দাগে ভোগ দখলে আছেন, সেই সম্পত্তি কি দাগে দাগে নামজারি না করায় এক দাগে নামজারি করা যাবে? এই বিষয়টি নিয়ে বিস্তারিতভাবে আলোচনা করব। তাই ভিডিও না টেনে সম্পূর্ণ ভিডিও দেখার জন্য অনুরোধ রইল। আর ভিডিও দেখার পরে যদি ভালো লাগে, মন চায় লাইক কমেন্টস করবেন, শেয়ার করবেন। আর আমাদের চ্যানেলটি যদি ভালো লাগে, আমাদের পরিবারের সদস্য হতে চান, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিয়ে আমাদের সাথেই থাকুন। প্রিয় ভিউয়ার্স, অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয় যে আপনি সম্পত্তি ক্রয় করেছেন কি দাগে দাগে, আর আপনি বসবাস করতেছেন এক দাগে। এখন আপনি চাচ্ছেন যে দাগে দাগে নামজারিটা না করাইয়া আমি যে অংশে বসবাস করতেছি এক দাগে, এই এক দাগেই আমি নামজারি করাতে চাচ্ছি। অনেকে আমাকে বলেছেন যে আমি দাগে দাগে সম্পত্তি ক্রয় করে এক দাগে ভোগ দখলে আছি এবং এক দাগেই আমি নামজারি করায় নিয়ে আসছি। দেখুন, এই জুজুবুড়ির গল্প শুনে লাভ নাই। কারণ এই জন্য লাভ নাই যে আপনি যে কথাগুলি বলেছেন যে আপনি দাগে দাগে সম্পত্তি ক্রয় করে এক দাগে ভোগ দখলে থেকে এক দাগে নামজারি করে নিয়ে আসছেন, এখানে কিন্তু আমি বলবো নীতির কথা বললে কাজ হবে না, এখানে চলে আসবে কি দুর্নীতি। কারণ কি দুর্নীতি বলবো এই জন্য যে আপনি সম্পত্তি ক্রয় করেছেন দাগে দাগে, আর আপনি ভোগ দখলে আসলেন এক দাগে। কিভাবে আসলেন? আপনার যে দলিল, যেই দলিলটি হচ্ছে জমির মালিকানা প্রমাণের সবচেয়ে শক্ত এবং গুরুত্বপূর্ণ ডকুমেন্ট, যেই দলিল দিয়ে আপনি ভবিষ্যতে সম্পত্তি হস্তান্তর করবেন, বেচা বিক্রি করবেন, সেই দলিলে কি লেখা আছে, দলিলের তফসিলে কি লেখা আছে বলেন? আপনার দলিলের তফসিলে লেখা আছে যে দাতা সেই দলিলে 25 বছরের যে ইতিহাস দলিল লেখক লিখলো, সেখানে আপনার দাতা কি বলে যাচ্ছে, যার কাছ থেকে সম্পত্তি আপনি ক্রয় করেছেন সে কি বলে যাচ্ছে? সে বলে যাচ্ছে 1201 নাম্বার দাগ থেকে দাগের কাতে 4 শতাংশ, 1213 বা 1226 দাগের থেকে কাতে 3 শতাংশ, 1415 দাগের কাতে 2 শতাংশ। এইভাবে 5টা দাগ দিয়ে আপনাকে 10 শতাংশ সম্পত্তি দিছে। এখন এই দাগ হিসাব করতে গেলে দেখা যায় যে পাশাপাশি দুইটি দাগ পাইছেন, আর আরেকটি দাগ দেখা গেছে আরো 3 প্লট পরে, আর একটি দাগ পাওয়া গেছে 12 প্লট পরে। তাহলে এই সম্পত্তির মালিক আপনি। আপনার দলিলে বলে যাচ্ছে যে 1415 নম্বর দাগের কাতে এত শতাংশ, কাতে এত শতাংশ, সেখানে 5 শতাংশ ছিল, সেখান থেকে আপনারে দেওয়া হয়েছে 2 শতাংশ। তো আপনি যেখানে বসবাস করতেছেন সেইখান থেকে আরো 10টি প্লট বাদ দিয়ে আপনার 1415 দাগ, তো সেই দাগ আপনি এইখানে বসবাস করতেছেন, তাহলে দলিলটা যে দিল সে দলিল তো ভিত্তিহীন দলিল হয়ে গেল।
আপনাকে তো এই কথা বলা হয় নাই যে 1214 দাগে 20 শতাংশ জমি দেওয়া হলো, এরকম তো বলা হয় নাই। তা আপনি 20 শতাংশ সম্পত্তি এক দাগ থেকে আপনি নিয়ে বসে আছেন, কারণ ওয়ারিশ সূত্রে পাওয়া সম্পত্তি, মৃত ব্যক্তি যে সম্পত্তি রেখে গেছে অবিভক্ত সম্পত্তি, ভাই বেরাদাররা সেটা হয়তো ভাগযোগ করেন নাই, যার যার মতে করে খাচ্ছে, অথবা যিনি বড় ভাই ছিল তাকে সম্মান করে অন্যান্য ভাই বেরাদাররা ছোট, তারা সেই সম্পত্তি বিক্রি করে দিয়েছে। আপনি এক জায়গা থেকে 20 শতাংশ জমি ভোগ দখলে বসে আছেন। এখন এই যে দাগে দাগে আপনি আবার কি বলতেছেন যে আমি তো নামজারি করে নিয়ে আসছি। আপনার নামজারি খতিয়ানে আপনি একটু স্পষ্ট করে ভালো করে দেখবেন, ওইখানেও দাগ নাম্বার লিখে দিছে, কোন দাগ থেকে কতটুক, কোন দাগ থেকে কতটুক নামজারি হয়েছে। আর যদি এক দাগ থেকে দিয়ে থাকে, তা এখন বলেন তো আপনি যে দাগে বসে আছেন সেই দাগে যদি আপনার 15 শতাংশ জমি নিয়ে বসে, 20 শতাংশ সম্পত্তি নিয়ে বসে থাকেন, আর ওই দাগে যদি মালিকের থাকে 15 শতাংশ বা 10 শতাংশ সম্পত্তি, তাহলে ভূমি অফিস আপনাকে 20 শতাংশ সম্পত্তি ওখানে নামজারি দিবে কিভাবে? নামজারি দিলেও অবৈধ, তারপরে দিবে কিভাবে? আমার সেটা, কারণ জমি আছে 10 শতাংশ, আপনার 20 শতাংশ নামজারি দিবে কিভাবে? এইটা একটা পয়েন্ট। দ্বিতীয় নাম্বার পয়েন্ট হচ্ছে যে আপনারা দাগে দাগে দিয়ে দিছে, সম্পত্তি আছে বিদায় আপনি এক দাগে ভোগ দখলে আছেন। এখন আপনি আতাত করে উদ্দেশ্য প্রণোদিতভাবে দুর্নীতি করে যে কোনো কারোর সহায়তায় আপনি নিয়ে আসছেন নামজারি, সঠিকভাবে করে দিছে, কিন্তু এটা তো একটি অন্যায়। বঞ্চিত ওয়ারিশরা, বঞ্চিত শরিকরা যখন এই সম্পত্তি আপনার কাছে চাবে তখন আপনাকে দিয়ে দিতে হবে, কারণ ওই দাগে তো আপনার সম্পত্তি আছে মাত্র 2 শতাংশ বা 3 শতাংশ। আপনার দাতা যার কাছ থেকে আপনি সম্পত্তি ক্রয় করেছেন সে সম্পত্তির অংশ পেয়েছে ফারাইজ মোতাবেক ওখানে 3 শতাংশ বা 2 শতাংশ। এই 2 শতাংশ সম্পত্তি আপনি ভোগ দখলে রাখতে পারেন, কিন্তু আরও যে 5টা দাগ আছে সেই 5টা দাগে আপনার সম্পত্তি 3 শতাংশ করে রয়েছে, তাহলে সেই সম্পত্তি আপনি ভোগ দখলে না যায় অন্যের সম্পত্তি আপনি কিন্তু ভোগ দখলে রয়েছেন, মাথায় রাখতে হবে। তো এই যে বিষয়গুলি, এই বিষয়গুলি নিয়ে কিন্তু কোনো ছাড় কিন্তু মন্ত্রণালয় কর্তৃক যে সংশ্লিষ্ট বিভাগ তারা দিচ্ছে না। বর্তমান সময়ে প্রযুক্তি নির্ভর দেশ, এখন সবাই অনলাইনে সব কিছু দেখতে পায়। তো যারা এই সমস্যায় জর্জরিত, যদি কেউ স্থাপনা করে থাকেন, দেখা গেছে আপনি 20 শতাংশ জমি ভোগ দখলে আছেন, আপনার সেখানে 5 শতাংশ নিয়ে বাড়ি করছেন, আপনার ওখানে আপনার দাতার সম্পত্তি আছে 4 শতাংশ, 1 শতাংশ সম্পত্তি নেই। এই 1 শতাংশ সম্পত্তি হয় আপনার সহশরিক যারা আছে, যারা ওই সম্পত্তির মালিক, তাদের কাছ থেকে ক্রয় করে নিতে হবে, অথবা আপনার অন্য দাগের সম্পত্তি ছেড়ে দিয়ে এই সম্পত্তি নিতে হবে। ওই যে বঞ্চিত যে ওয়ারিশ তার সাথে আওয়াজ বদল করে নিতে হবে, বিনিময় করে নিতে হবে। তিনি যদি রাজি থাকেন, তাকে ম্যানেজ করে যদি আওয়াজ বদল করে নিতে পারেন, তাহলে আপনি সেটা আওয়াজ বদল দলিল করে আপনি নিতে পারেন। তাছাড়া আপনার কোনো রাস্তা নেই যে দাগে দাগে সম্পত্তি ক্রয় করে এক দাগে ভোগ দখল করবেন, তাহলে অন্য ওয়ারিশরা বা অন্যের যে সম্পত্তিটা আপনি দখল করে রেখেছেন তারা কোথায় যাবে?
তারাও তো আপনার সেই নিচু জমিতে যাবে না, আপনার দাতার তো নিচু জমিতেও সম্পত্তি রয়েছে, সেইখান থেকেও আপনাকে 3 শতাংশ বিক্রি করছে। এই বিষয়টা কিন্তু 100% নামজারি করেছেন, ভালো কথা, নামজারি তো খারিজও হয়ে যায়, নামজারি তো বাতিলও হয়ে যায়। কারণ যার সত্য তিনি যদি প্রমাণ করতে পারে যে এই সম্পত্তির মালিক আমি, আপনার কাছে যদি দলিলও থাকে বাতিল হয়ে যাবে। সে হেবা দলিল থাকুক, দান দলিল থাকুক, সাবকবলা দলিল থাকুক, যেই দলিল থাকুক, বাতিল হয়ে যাবে। আদালতে মকদ্দমা করার সাথে সাথে আদালত যখন দেখবে যে এই সম্পত্তির মালিক দাতা নন, যিনি বিক্রি করেছেন তিনি নন, এই সম্পত্তির মালিক হচ্ছে তিনি মাত্র 3 শতাংশের, তিনি বিক্রি করে দিয়েছেন হচ্ছে সেই দাগ থেকে 10 শতাংশ, আদালত কি মেনে নেবে? সহশরিক বা বঞ্চিত ওয়ারিশ, তারা তো ওয়ারিশিয়ান সনদ সহ জমির কাগজপত্র সহ তারা বিজ্ঞ আদালতে মকদ্দমা করবে। এই জন্যই বলা হয়েছে যে আপনারা যখন সম্পত্তি ক্রয় করবেন, এই ক্রয় করার সময় যে শর্তাবলীগুলি আছে সেই শর্তাবলীগুলি মেনে নিতে হবে এবং সেই শর্তাবলী কিন্তু মানতে হবে, জানতে হবে। কারণ এই জন্যই জানতে হবে যে আপনি যে সম্পত্তিটি ক্রয় করতেছেন সারা জীবনের শ্রমের পয়সা অল্প অল্প করে জমা করে তারপরে আপনি একখণ্ড জমি কিনতেছেন, কিন্তু সেই জমিটা ক্রয় করার সময় আপনি মামলা ক্রয় যেন না করেন। আপনি জমি ক্রয় করার সময় সহশরিকের সাথে কথা বলতে হবে, জমির সকল কাগজপত্র দেখতে হবে, ওয়ারিশ সম্পত্তির ওয়ারিশিয়ান সনদ নিতে হবে, তারপরে দেখতে হবে যে আপনার ওই সম্পত্তির যিনি বিক্রি করেছেন তিনি কোন বুনিয়াদে মালিক হয়েছেন, তার কতটুকু সম্পত্তি ওই দাগে আছে। যদি আপনার ওই দাগে তার 20 শতাংশ সম্পত্তি থাকে আপনি ক্রয় করতে পারেন, 5 শতাংশ সম্পত্তি থাকে আপনি ক্রয় করতে পারেন, কিন্তু জমি আছে 5 শতাংশ, আপনি ওই দাগে তুলে দিল 20 শতাংশ, হবে না। আবার 5টি দাগে আপনাকে 20 শতাংশ দিছে, আপনি এক দাগে এসে বসে রয়েছেন, এটাও হবে না। আপনাকে দাগে দাগে যেতে হবে এবং নামজারি হলেও দাগে দাগে নামজারি হবে। আশা করি আপনারা এই বিষয়টি বুঝতে পেরেছেন। আজকের মতো ভিডিওটি এখানে শেষ করব। আগামীতে দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।